আসসালামু আলাইকুম স্পোর্টস এর আরও একটি নতুন ভিডিওতে আপনি স্বাগত হতো কোপা আমেরিকা দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচ আর্জেন্টিনা বনাম কলম্বিয়া তো চলুন এক নজরে দেখে নেই এই ম্যাচে দু দলের সম্ভাব্য বেশ একাদশ এবং ম্যাচের সময়সূচি প্রথমেই দেখে নেব কলম্বিয়া দলের সম্ভাব্য বেশ একাদশ নাম্বার ওয়ান কোমিলো ভার্গেস गोलकीपर नंबर टू जॉन लुकुमी लेफ्ट बैक डिफेंडर नंबर थ्री डेविनसन सनसेट सेंटर बैक डिफेंडर नंबर फोर कार्लोस क्यूस्टा सेंटर बैक डिफेंडर नंबर फाइव जोहान मोजिका राइट बैक डिफेंडर नंबर सिक्स रिचर्ड रोईस লেফ্ট মিডফিল্ডার নাম্বার সেভেন জেফিরসন লমা রাইট মিডফিল্ডার নাম্বার এইট লুইস ডিস লেফ্ট ওইগার নাম্বার নাইন জেমস রোড্রিগেস সেন্টার মিডফিল্ডার নাম্বার টেন জন এরিয়স রাইট ওইগার এন্ড নাম্বার ইলেভেন জন কোরডোবা ফর স্টাইগার এখন দেখে নেব আর্জেন্টিনা দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান কেমিলিয়ানো মার্টিনেস গোলকিপার নাম্বার টু নিকোলাস ট্যাগলিয়াফিকো লেফট ব্যাক ডিফেন্ডার নাম্বার থ্রি লিসান্দ্রো মার্টিনেস সেন্টার ব্যাক ডিফেন্ডার নাম্বার ফোর ক্রিশ্চিয়ান রোমেরো সেন্টার ব্যাক ডিফেন্ডার নাম্বার ফাইভ नाहवेल मोलिना राइट बैक डिफेंडर नंबर सिक्स निकोलास गॉन्जालेस लेफ्ट बैक डिफेंडर नंबर सेवेन एंजो फर्नांडेस सेन्टर मिडफिल्डर नंबर एट रुद्रिको डिपॉल राइट मिडफिल्डर नंबर नाइन आनहेल डिमारिया लेफ्ट विंगर नंबर टेन জুলিয়ান আলভারেস ফরওয়ার্ড স্ট্রাইকার নাম্বার ইলেভেন লিওনেল মেসি ফরওয়ার্ড স্ট্রাইকার সবশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি আর্জেন্টিনা বনাম কলম্বিয়া কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ তারিখ পনেরোই জুলাই দু হাজার চব্বিশ রোজ সোমবার বাংলাদেশ সময় সকাল ছয়টা ভেনু হার্ডর স্টেডিয়াম ফ্লোরিডা ইউএসএ